তো তোমার ইয়েটা কই?
হ্যাঁ, এই যে আমরা আজকে একটা কম্বো সেট নিয়ে আসলাম, দেখি কম্বো সেটে কি কি আছে। এই যে এখানে করে দিয়া দেওয়া হয়েছে। এই যে আমাদের পার্সেল আসছে আজকে, আপনার ভাইয়া যায় নিয়ে আসলো।
এখানে নয়টা পাখির বাসা, এটার নাম পাখির বাসা।
পাখির বাসা, এটা বাস্তব পাখির বাসার মতো লাগে, তাই না?
হ্যাঁ, একবারে বাস্তব পাখির বাসা।
সুন্দর লাগে কিন্তু। আসলে এটা বানাইছে কেমনে ওরা?
এখন মেশিন আছে।
এটা হয়তো বা মেশিন দিয়েই। তারপরে হচ্ছে এই যে মানি প্ল্যান্ট গাছের যে ইয়াগুলা, এটা রিয়েল না অবশ্যই। আর এই যে যে এই জিনিসগুলো আটটা গুনো
আটটা, এক দুই
দেহি দেহি ইয়েটা সিনারিগুলো, হ্যাঁ হ্যাঁ এইভাবে এইভাবে, এটা হচ্ছে অনেক সুন্দর।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে আটটা। আরেকটা হচ্ছে এই যে এটা এইগুলা লাগানোর জন্য টেপে ঢুকাই এটা,
আর এই যে এই যে এই জিনিসটাও দেওয়া হয়েছে, দেখাও ওই যে,
এই যে এই জিনিসটা দেওয়া হয়েছে।
হ্যাঁ এটার জন্য আরো বেশি ভালো লাগে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা এই জিনিসটার জন্য আর বেশি ভালো লাগে। হ্যাঁ এই যে দেখেন, বুঝছেন, এটার জন্য আর বেশি ভালো লাগে, এটার জন্যই নিয়ে আসছি।
অনেক সুন্দর। তিন মিনিট পর
তারপরে হচ্ছে এই যে এখন এটা আমরা কোথায় সেট করব দেখি, চলেন।
এখন লাগাবো। এটা কিভাবে লাগায়?